আর দেখো এর মাদিটা ডিমে চলে এসছে, এ দুদিন ধরে ডিমটা আগলে ছিল। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ডিমটাতেও বাচ্চা হয়ে গেছে অলরেডি। দেখো একাই রানী একাই ডিম নিয়ে তাপ দিয়ে বাচ্চা করেছে, নরটার জন্য অপেক্ষা করছিল, এও ফাইনালি বাড়ি চলে এসছে। এই যে রাজা তোমার বাচ্চা দেখো কত ছোট, তুমি ডিম রেখে চলে গেছিলে, তোমার মাদি বাচ্চাটা মাশাআল্লাহ বড় করেছে, ফুটি ফেলছে ডিম চিকেন। তো অলরেডি আমি ডিমটা চেক করেছিলাম।
হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছো তোমরা? আজকে আমি অনেক অনেক খুশি, কারণ এই প্রথমবার আমার সবচেয়ে ফেভারিট কবুতর হারিয়ে গেছিলো, মনটা খুব খারাপ ছিল। তো ফাইনালি দুদিন পর আমার রাজা বাড়ি ফিরে এসছে। তো এটা আমি ভাবতে পারিনি যে ও ফিরে আসবে বলে। তো অলরেডি আজকেই এসছে, আর আমি কাজে ছিলাম, খবর পেয়ে আমি পুরো বাড়ি চলে এসেছি কাজ ছেড়ে দিয়ে। আর এসে খোপ খুলে দিয়েছি, খোপ খুলে দিতেই ও খোপে ঢুকে আছে। তো খোপের ভেতর রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো কবুতরটা দুদিন পরে পুরো ফিরে এসছে। এই যে নিচে নেমেছে, এই যে আমাদের রাজা, এই যে দেখতে পাচ্ছ ফিট সাদা নর, এই যে। আর মাদিটা ওখানে, এই যে দেখছো ফিট সাদা। আর একটা অলরেডি আমার ফিট সাদা নর রয়েছে, এই যে দেখতে পাচ্ছ বাচ্চা এখানে, ও ওর মাদির সাথে রয়েছে ওখানে, ওই যে দেখতে পাচ্ছ। আর এখানে ওই তো নরটা। তো রাজা অলরেডি আমার বাড়ি ফিরে চলে এসছে। তো আমি খুবই খুশি হয়েছি। আর এখন বিকালের সময় খোপটা খুলে দিয়েছি, সকলে বেরিয়ে পড়েছে, এদেরকে খেতে দেবো। আর ও চলে এসছে। তো খোপে ঢুকলে আমি ওকে ধরবো, ধরে চেক করব, কারণ দু তিন দিন গায়েব ছিল, তারপরে বাড়ি এসছে, হয়তো বাজে চোট করতে পারে। তো এদেরকে আমি সবাইকে বাইরে বের করি, বের করে খেতে দেবো। আর ও খোপে ঢুকলে আমি ওকে ধরবো, ধরে তোমাদেরকে দেখাবো। চলো খেতে দিই এদেরকে। আয় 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 আয়। হয়তো খুবই ভোকের মধ্যে রয়েছে, দেখো কত সামনে চলেছে, এই যে কাছে চলে এসছে খাওয়ার জন্য। অলরেডি দুদিন গায়েব ছিল, দুটো রাত গায়েব ছিল, আর তিন দিন হয়ে যাবে, তার জন্য খুব খিদে পেয়েছে। কোথায় কি খেয়েছে জানি না, হয়তো ধরা পড়েনি, ধরা পড়লে আসতে পারতো না। আয় আয় আয়, দেখো ওই সবের সামনে চলে এসছে। আর ওর জোড়া এখানে, এই যে দেখতে পাচ্ছ মাদিটা, মাদিটা দুদিন ধরে ডিমে একা বসেছিল, আর ও আজকে চলে এসছে।
তো ফ্রেন্ড অলরেডি সকল কবুতর আমার খোপের মধ্যে লফটের মধ্যে ঢুকে আছে, আমি বন্ধ করে দিয়েছিলাম। তো আমি কবুতরটা চেক করবো, দেখবো সর্বমত রাজাকে। তো অলরেডি দেখছো ও চলে এসছে, এই যে উপরে এসে রয়েছে। কি বন্ধু কোথা ছিল এতদিন? তো ফ্রেন্ড এর জন্য খুবই মন খারাপ আমার হয়েছিল, কারণ আমার শখের ফেভারিট কবুতর হারিয়ে গেছিলো, উড়ে গেছিলো। তো একে আমি উড়োবানি ভেবেছিলাম, বহুদিন ধরে রেখেছিলাম, ডানা কেটে তো পর দিয়েছিলাম। আমি ভেবি চলো একবার উড়োয় আজকে দেখি। তো উড়েছিলাম, বেরিয়ে গেছে, খুব সুন্দর উড়ছিল। আমার অলরেডি অনেক কবুতর উড়ছিল। আর দেখো এর মাদিটা ডিমে চলে এসছে, এ দুদিন ধরে ডিমটা আগলে ছিল। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ডিমটাতেও বাচ্চা হয়ে গেছে অলরেডি। দেখো একাই রানী একাই ডিম নিয়ে তাপ দিয়ে বাচ্চা করেছে, নরটার জন্য অপেক্ষা করছিল, এও ফাইনালি বাড়ি চলে এসছে। এই যে রাজা তোমার বাচ্চা দেখো কত ছোট তুমি ডিম রেখে চলে গেছিলে, তোমার মাদি বাচ্চাটা মাশাআল্লাহ বড় করেছে, ফুটি ফেলছে ডিম চিকেন। তো অলরেডি আমি ডিমটা চেক করেছিলাম শীঘ্রই বাচ্চা হয়ে যাবে, কিন্তু সত্যি আমি অপেক্ষা করেছিলাম আর রেখে দিয়েছিলাম। তো একটা বাচ্চা হয়েছে আর একটা ডিমের এখনো বাচ্চা হয়নি, চলো রেখে দিই। এই ডিমটা কি পরিস্থিতি দেখি। তো এই ডিমটার মনে হচ্ছে বাচ্চা হবে নি, ডিমে কিছু বসেনি। আর ডিমটা আমি ফেলে দেবো, রানীর কাছে একটা ডিম থাকলো। আর রাজাকে আমি ধরে একবার চেক করি কোনো চোর হয়েছে নাকি। এই তো ফ্রেন্ড অলরেডি কোনো কিছু চেক হয়নি, সুস্থ কবুতর ভালো আছে, দেখছো খুব মস্তি করছে, খুব আনন্দ, বাড়ি ফিরে এসছে। তো ফ্রেন্ড দেখো কবুতরটাকে ভালো করে, আমার সবচেয়ে উড়ার কবুতর। আর এদের জোড়ার জেনারেশন খুব সুন্দর, বাচ্চা খুব ভালো হয়। আর এদের এত সুন্দর পেয়ার ভজেছে। আর এই কবুতরগুলো আমার প্রায় পালিয়ে গেছিলো, ফের ফিরে আসে, কোনোদিন বাড়ি থেকে হয়ে যায়নি কোথাও এদিক এদিক। আর তো অলরেডি এখানে একটা বাচ্চা আছে আমার, ওই বাচ্চাটা। তো ফের এই যে এই কোণে একটা বাচ্চা আছে দেখতে পাচ্ছ, ম্যাড্রাসি এদের বাচ্চা। তো একটা বাচ্চা অলরেডি মারা গেছে, এই জোড়াটার বাচ্চা। আর এদিকে ফের মাশাআল্লাহ ডিম দিয়েছে, তোমাদেরকে দেখাবো। নতুন কবুতর, নতুন কবুতর এসে ডিম দিয়ে দিয়েছে। এই যে আমার একটা পেয়ার দেখতে পাচ্ছ উপরে দুজন বসে আছে মাদিটা ডিমে, এরাও নতুন জোড়া নিয়েই ডিম দিয়ে দিয়েছে খুব শীঘ্রই। দেখতে পাচ্ছ এর নিচে ডিম বসে আছে, আমি ডিস্টার্ব করবো না। এটা আমার একটা নতুন মাদি এনেছিলাম, সেটিং হয়ে গেছে, জোড়া নিয়ে ডিমও করে দিয়েছে, তো আমি ডিস্টার্ব করিনি। আর এখানে অলরেডি বাচ্চার জোড়া এখনো ডিম দেয়নি, মাদিটার সাথে ডিম দিবে। আর এখানে আরো কবুতর আমার ডিম দিয়ে দিয়েছে, আমার লাইলা মজনু ফের ডিম দিয়েছে। এদের ডিম আমি ভেঙে দিয়েছিলাম, ডিম খারাপ হয়ে গেছিলো, ডিমে বাচ্চা হয়েছিল নি, মাদিটা পিছনে নিয়ে বসে আছে ডিম। এই সন্নারে ভাই, তো ওর নিচে ডিম আছে, দুটো ডিম। আর এখানেও এই ফটকা মাদিটা দেখো, এও ডিমে বসে আছে, এরও ডিম পেড়ে দিয়েছে। আর এই যে নটটা দেখতে পাচ্ছ। তো ফেন ফাইনালি এই মাদিটাও আমার খুব শীঘ্রই ডিম পারবে, এই যে দেখতে পাচ্ছ। আর এর সাথে একটা নাচরা নরের জোড়া, তো নরটা আমি এখন দেখতে পাইনি। আর নতুন কানেক্ট কালেকশান এইটা আমার দেখতে পাচ্ছ। এই নটটা একটা আমি নতুন নিয়ে এসেছি, এই নটটাও আমার নতুন আছে। আর এগুলো আমার নতুন কবুতর, এই কবুতরটা নিয়ে এসেছিলাম একটা ভাইয়ের কাছে, এই একটা ম্যাডাসি দেখতে পাচ্ছ এইটা। তো ফ্রেন্ড চলো ফাইনালি আমার কবুতর, শখের কবুতর ফিরে এসছে, আমি খুব খুশি, ভালো হলাম। আর বুড়োর জন্য একটা জোড়া আনতে হবে, বুড়ো অনেকদিন সিঙ্গেল, এর ডিম বাচ্চা করতে হবে। আর এই নটটার জন্য জোড়া আনতে হবে। আমার অনেক নট বীজের পর রয়েছে, সব নট দেখো এখানে ডাকাডাকি মারপিট করছে, সব কটা নর হয়ে গেছে। আরে ভাই মারপিট করছে। তো ফ্রেন্ড চলো আমি রাখছি, তোমরা ভালো থাকবে।